আসসালামু আলাইকুম, মাছের হাট থেকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন লাইভে আসছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মাছ নিচ্ছেন, ইউটিউবে যারা আমাদেরকে সাবস্ক্রাইব করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখতেছেন এবং অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে ইউটিউব চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা প্রতিনিয়ত যে আপডেটগুলো দিচ্ছি আপনাদের সামনে যাবে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের স্যালমন সহ আর অন্য অন্য মাছও আসছে। তো আমরা সবগুলো ইনশাল্লাহ আপনাদের দেখাবো। রূপচাঁদা থেকে শুরু করে সব মাছই কিন্তু আমাদের কাছে বর্তমানে আসছে। ওই নীলটাতে রূপচাঁদাগুলো নাও এটাতে, হ্যাঁ। তো বিশেষ করে আপনারা এই যে স্যালমনের মাথা দেখতেছেন, স্যালমনের মাথা দেখে হয়তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে স্যালমনের মাথা কেন। তো স্যালমনের মাথাটা হচ্ছে আমরা যখন রেস্টুরেন্ট থেকে সাপ্লাই দিই, রেস্টুরেন্টকে যখন আমরা সাপ্লাই দিই, তারা কিন্তু হেডটা ছাড়া নেয়। তখন তারা বলে যে ভাই আমাকে মাথাটা ছাড়া আপনারা হচ্ছে যে জাস্ট হচ্ছে আমাকে ইয়েটা দিবেন, আপনার হচ্ছে বডিটা দিবেন। তখন কিন্তু আমরা সেই দামই কিন্তু বিক্রি করি। তো প্রফিটটা আমাদের ওখানেই উঠে যায় এবং হচ্ছে আমরা তখন মাথাটা বিক্রি করি, আমরা কিন্তু আমাদের প্রফিট থেকেও এবং হচ্ছে আমাদের কেনা দাম থেকেও কিন্তু আমরা আরও কম দামে বিক্রি করে থাকি। তো এই যে স্যালমনের মাথাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মাসে 2-3 বার আমাদের কাছে পাবেন, প্রি অর্ডার করে রাখতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন একদম টাটকা স্যালমনের মাথা এইমাত্র আমাদের কাছে আসলো এবং স্যালমন মাছও আমাদের কাছে আসছে। স্যালমন মাছে ওখানে কক্সিটা আছে, ডেলিভারি যাচ্ছে। তো প্রতিনিয়ত মাসে আমাদের 2 বার, কোনো মাসে 3 বার এরকম টাটকা স্যালমনের মাথা আসে। আমার লাইফে আমরা যত মাছের মাথা খেয়েছি, কখনো আমি আশা করি যে স্যালমন মাছের মতো মাথা আসলে আপনি খান নাই। কারণ হচ্ছে আপনি ইউরোপ মিডল ইস্টে হলে আপনি কিন্তু স্যালমন মাছের স্বাদ সম্পর্কে জানবেন। এই যে মাথাগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু একজনে সব কিনে নিয়েছে এবং প্রত্যেকটা স্যালমনের মাথা একদম ফ্রেশ। কারণ আমরা কাঁচা মাছটা যখন আনি সাথে সাথে কিন্তু আমরা রেস্টুরেন্টে দিয়ে দিই এবং আমরা আমাদের বাইং প্রাইস থেকে এবং হচ্ছে আমরা যখন আমরা একটা জিনিস বিক্রি করি সেই বিক্রি প্রাইস থেকে অর্ধেক মূল্যে আমরা আপনাদেরকে এই স্যালমনের মাথাটা দিচ্ছি। তো এক ভাই কিন্তু আপনার হচ্ছে নীলফামারী থেকে 8 কেজির মতো এই স্যালমনের মাথা নিয়েছে। আমাদের কাছে আর 2-3 কেজির মতো স্যালমনের মাথা আছে। তো আরও আসছে, বোয়াল আসছে, প্যাকেটটা খুলো, বোয়াল আসছে দেখেন একদম টাটকা ধনু নদীর বোয়াল, একদম সোনালী কালার বোয়াল। আসলে এই বোয়ালগুলো যখন আরো বড় হবে তখন কিন্তু হালকা হালকা আপনার হচ্ছে কালচে টাইপের হবে এবং কিছু কিছু বোয়াল একটু সাদা থাকে।
পানির উপর নির্ভর করে কিন্তু বোয়ালের রং পরিবর্তন হয়। তো এই যে 4 পিস বোয়াল আসছে, 4 পিস বোয়াল কিন্তু একদম দেখেন গোল্ডেন কালার হয়ে রয়েছে। গালশিরা উঠাও, গালশিরা উঠাও, এই দেখেন একদম জ্যান্ত অবস্থায় ছিল, সেই জ্যান্ত অবস্থায় কিন্তু মাছগুলোকে আপনার সংরক্ষণ করা হয়েছে। আর এগুলো কিন্তু সব বড়শির মাছ। আপনার কিশোরগঞ্জের যে ধনু নদী আছে, ধনু নদীর বড়শির মাছ কিন্তু এই যে এই বোয়ালগুলো, এক একটা বোয়াল একদম টাটকা, এইমাত্র আমাদের কাছে আসলো ওয়্যার হাউসে। আর এখানে আসে আমাদের প্রতিদিনই কিন্তু হোয়াইট পমফ্রেট রূপচাঁদা আসে। এই যে আজকে যে রূপচাঁদাগুলো দেখতেছেন 400 গ্রাম 300 গ্রাম প্লাস। তো প্রতিদিনই রূপচাঁদা আসতেছে যাচ্ছে আমাদের এরকম আর কি। এই দেখেন এখানে হচ্ছে 2-3 পিসে কেজি, আর এগুলো হচ্ছে 3-4 পিসে কেজি, 4-5 পিসে কেজি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রতিনিয়ত এবং প্রতিদিনই কিন্তু প্রতিটা পার্সেলের মধ্যে কিন্তু রূপচাঁদা থাকবেই। রূপচাঁদা থাকে, বোয়াল থাকে, তারপর হচ্ছে স্যালমন থাকে 500 গ্রাম করে। আসলে সবার তো আর ওরকম আপনার বাজেট নেই যে এত বড় একটা 5-6 কেজি স্যালমন নেওয়ার। অনেকেই আছে যে ঘরে ছোট বাচ্চা আছে, বা অনেকের ঘরে নতুন সন্তান হয়েছে আপনার হচ্ছে যে 6 মাস 3 মাস, তাদের জন্য মাস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই স্যালমন। আপনি সেই আধা কেজি বা আপনি 1 কেজি নিয়ে তারপর হচ্ছে আপনি কি করতে পারেন, এগুলোকে ম্যাশ করে বাচ্চার জন্য আপনি খিচুড়ি রাঁধতে পারেন, বা যারা ডায়েট কন্ট্রোল করেন, যারা রক্তচাপের জন্য, রক্তচাপ শরীরে বেশি, তারপর হচ্ছে ডায়াবেটিসের সমস্যা, তারা কিন্তু এই স্যালমন মাছ আপনার খেতে পারেন। স্যালমন মাছের উপকারিতা কিন্তু আপনি ইউটিউবে না, আপনি গুগলে যেখানেই সার্চ করেন না কেন, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু স্যালমন মাছ সবচেয়ে জনপ্রিয় এবং পৃথিবীর মধ্যে আপনার এই স্যালমন মাছ প্রতি বছরে বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু উপার্জন করে নরওয়ে। তো এই যে স্যালমন মাছের মাথা দেখতেছেন, এই স্যালমন মাছের মাথা আপনি দেখে বুঝতে পারবেন যে পুরোটাই মাথা, আমি কেন নিব এটা, এটাতে কোনো তো লাভ নাই আমার। তো আমি বলবো যেটা, আপনি যে মাথাটা দেখতেছেন না, এটা ধরো, এই যে মাথাটা দেখতেছেন, এই যে মাথাটার এই উপরে হাড্ডি থেকে শুরু করে পুরোটা শেল কিন্তু একদম মুরগির হাড্ডির মতো, যেই আপনার নরম যে হাড্ডিটা থাকে না, সেম এরকম থাকে।
এক বক্স কি আধা কেজি না 1 কেজি?
না এক বক্স মানে 1 কেজি, 1 কেজি, হ্যাঁ, ওই উপরেরটা 3 কেজি, 3 কেজি।
আধা কেজি।
তো এই যে দেখতে পাচ্ছেন এরকম এরকম টাটকা একদম হচ্ছে যে ফ্রেশ আপনার স্যালমনের মাথা। স্যালমনের মাথা আমাদের অলরেডি এগুলো সোল্ড আউট। তারপর আপনাদেরকে দেখালাম, আপনারা যারা স্যালমন আমাদের কাছ থেকে নেন, স্যালমনের মাথা, আমাদের স্যালমনের মাথা আমি আজ পর্যন্ত যাদের কাছে বিক্রি করেছি হাতে গোনা 3-4 জনের কাছে বিক্রি করছি। কারণ হচ্ছে সবাই কিন্তু একগুলো পুরাটা নিয়ে ফেলে। এক ভাই আমাকে বললো যে তার সন্তানকে এবং ছেলেকে প্রতিদিনই কিন্তু একটা করে স্যালমন মাছের মাথা ফ্রাই করে খাওয়ায়। কারণ হচ্ছে আপনি বাইরে থেকে যেগুলো হচ্ছে ফাস্ট ফুড আছে, আপনি হাজার হাজার টাকা খরচ করে কেএফসি বিভিন্ন জায়গা থেকে আপনি খাওয়াচ্ছেন, আপনি আপনার সন্তানকে একটা স্যালমনটাকে সুন্দর করে ভিতরে ফুলকাগুলি ফেলে লবণ দিয়ে গোলমরিচ দিয়ে একটু ফ্রাই করে খাওয়ান, দেখবেন যে সে এই মাছের প্রেমে পড়ে যাবে। 3000 টাকা, 3500, 4000 টাকা স্যালমন যদি না কিনেও যদি আপনি চাইলে এই স্যালমন মাছের মাথা কি মুড়িঘণ্ট করতে পারেন, ফ্রাই করে সুন্দরভাবে কি আপনি রান্না করতে পারেন। আর এই বোয়াল আসছে মাত্র 4 পিস, বোয়াল 4 পিস আসলেও কিন্তু বোয়াল এখান থেকে আমাদের 2 piece sold out, 2 piece available আছে। এবং বোয়ালগুলো দেখেন কি টাটকা বোয়াল, মাশাআল্লাহ। দেখেন গালশিরা ধরো, গালসিটা ধরো, এই দেখেন, দেখছেন একদম টাটকা বোয়াল, একদম টাটকা, এবং দেখেন একদম ফ্রেশ বোয়াল। তো এখানে আসছে মিষ্টি ইচা, যেটা হচ্ছে ডিমা চিংড়ি, একদম ডিমা চিংড়ি এবং মিষ্টি ইচা বলা হয় এটাকে, কিশোরগঞ্জের ধনু নদীর। তো এই যে চিংড়িটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেবল, এটা হচ্ছে যে যারা আমাদের থেকে একবার নিয়েছে আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই কিন্তু এটা নেয়। তো এই চিংড়িটা আমরা সবসময় দিতে পারি না, কারণ এই চিংড়িটা কিন্তু বর্ষাকালে বেশি পাওয়া যায়, এবং এই চিংড়িটার বিশেষত্ব কিন্তু ডিম না, এই চিংড়িটার বিশেষত্ব হচ্ছে এই চিংড়িটা একটু মিষ্টি ফ্লেভার আসে, এবং হচ্ছে এই চিংড়িটা আপনি যখন ফ্রাই করবেন, ফ্রাই করার পর আপনি ডাল দিয়ে খাবেন, এত মজা লাগবে। এবং আমি গলদা চিংড়ি বিক্রি করেছি, নদীর আরও অনেক চিংড়ি তো বিক্রি করি আমি, তাই না? কিন্তু এই চিংড়ির মতো কোনো ঘ্রাণ আমি চিংড়ি মাছে পাই না। এটা বাস্তব কথা যেটা, এটা শুধু যে আমি বিক্রি করার জন্য বিষয়টা এমন না, আমি যতগুলো চিংড়ি বিক্রি করেছি সবচেয়ে বেশি হাই রেকমেন্ডেড পেয়েছি এই চিংড়ির মধ্যে, যে ভাই এত ঘ্রাণ কিভাবে চিংড়ি মাছের মধ্যে। এই চিংড়িটার মধ্যে কিন্তু অনেক ঘ্রাণ এবং ফ্লেভারফুল কিন্তু এই চিংড়িটা। এটা হচ্ছে মিষ্টি ইচা বলা হয় এবং হচ্ছে এটাকে ডিমা ইচা বলা হয়। দেখেন এই ডিমা ইচাগুলো এইমাত্র আসছে, ডিম না থাকলে কিন্তু এটা আফসোস করবেন না যে ডিম নাই কেন, কিন্তু বিশেষত ডিমের জন্য না, এটা কিন্তু ডিম অধিকাংশ থাকে বিধায় কিন্তু। আর এখন বর্ষাকাল না, বর্ষাকাল যদি থাকতো তাহলে কিন্তু ডিম প্রতিটার মধ্যেই থাকতো। বর্ষাকাল শেষ হয়ে গেছে, এখন হচ্ছে নদীর পানি কমতেছে বিধায় কিন্তু এইগুলোর কিন্তু ডিমটা আস্তে আস্তে দেখেন পেট খালি হয়ে যাচ্ছে এবং ডিম ছেড়ে দিচ্ছে। তো এটাকে ডিমা ইচা এবং মিষ্টি ইচা বলা হয়। তো আমাদের কাছে যে হামুর গ্রুপার আসছে আজকেও, মাছের গালসিগুলো দেখাও, ধরো এই দেখেন একদম টাটকা হামুর গ্রুপার আসছে। আলহামদুলিল্লাহ ইলিশের থেকেও মজার এই হামুর গ্রুপার। এটা কেন বললাম আপনাদেরকে, আপনারা একবার এটা টেস্ট করে দেখেন, আপনারা একবার এই হামুর গ্রুপারটা টেস্ট করে দেখেন। যদি আপনি ইলিশে 2 হাত থেকে 2500 টাকা কেজি ইলিশ মাছ না কিনে একটা হামুর মাছ আপনি বাসায় সুন্দর করে পিস পিস করে টমেটো আলু আপনি ফ্রাই করে রান্না করে দেখেন ভুনা ভুনা, খুবই মজা লাগবে। এই হামুর মাছ বিশেষ করে আরবে কিন্তু 2 থেকে 2500 টাকা 1500 টাকা কেজি বিক্রি হয়, কিন্তু আমাদের দেশে হাজারের নিচে হামুর মাছের প্রাইস। কারণ হচ্ছে আরবের জাতীয় মাছের মধ্যে এই হামুর মাছ কিন্তু অন্যতম এবং কিংফিশও কিন্তু আরবের জাতীয় মাছের মধ্যে অন্যতম। আপনারা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এক পিস আছে 10 কেজি প্লাস, ধরো তো এটা, এই দেখেন, ওরে ভাই কানসাটা একবার দেখেন, দেখছেন কি লাল হয়ে রয়েছে, বোট থেকে আসার সাথে সাথে এই মাছের এই অবস্থা দেখেন, মানে কতটা লাল হয়ে রয়েছে। এই হামুর মাছ গ্রুপার যারা আরব কান্ট্রি থেকে যারা দেখে সাথে সাথে অর্ডার করে ফেলে, বলে যে তানভীর ভাই মাছগুলো পাঠিয়ে দেন। তো হামুর মাছ আমাদের 18 কেজি সাইজেরও কিছুদিন আগে আসছে, 2-3 দিন আগে, সাথে সাথে সোল্ড আউট 1 মিনিটের মধ্যে। গতকালকে 18 কেজি ওজনের পাঙ্গাস পেয়েছি একটা, গতকাল কিন্তু 18 ওজনের আসে, 18 কেজি সাইজের একটা পাঙ্গাস পেয়েছিলাম। সেই পাঙ্গাসটা নিয়ে 5 জনে কিন্তু আপনার হচ্ছে যে কি মানে দামাদামি করতেছিল। তো আমি বললাম যে ভাই আমি একজনের কাছে বিক্রি করে ফেলছি, তারপর আমার দুইটা অর্ডার আসে যে 10 কেজির উপরে যত বড় পাঙ্গাস হোক না কেন আমাকে আপনি দিবেন। তো এই যে আপনাদের যে বিশ্বাস, আপনারা যে আমাদেরকে এতটা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত, এবং আমরা আপনাদেরকে ভালো মাছ আসলেই কিন্তু আপনাদেরকে আমরা লাইভে দেখাই। এবং আপনারা যারা আমাদের লাইভটা এখন দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইবটা এটার জন্যই করবেন, কারণ হচ্ছে আপনি সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রেরণা পাবো এবং প্রতিনিয়ত কন্টিনিউ আমরা ভিডিও আপলোড দিব, এবং হচ্ছে আপনি ভিডিও আপলোড দিলে আমি বুঝতে পারবো এবং হচ্ছে যে আপনি ওয়াচ করতেছেন, কারণ আপনি সাবস্ক্রাইব না দিলে কিন্তু আপনার ওখানে রিমাইন্ড যাবে না। এখানে আছে সোনালী ব্যায়াম, আস্তে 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 ধরে আস্তে ধরে, এই দেখেন অবস্থা, এই দেখেন, এরা দেখতেছেন, এরা তো চিনে রাখেন। এ এমন একটা জিনিস যে যখন সাগরে ধরা পড়ে, যখন এই লোক সাগরে ধরা পড়ে, সাথে সাথে এটাকে জেলে ভাই কি করে আপনার হ্যামার দিয়ে বাড়ি মারে এটাকে কি ইয়ে করে ফেলে, কারণ এটা খুবই ভয়ঙ্কর একটি মাছ সাগরের জন্য এবং হচ্ছে জেলে ভাইদের জন্য। কিন্তু এটা টেস্ট অন্যরকম। যারা খেয়ে থাকেন এরকম টাটকা টাটকা বাইং মাছ আমাদের থেকে অর্ডার করে, এইরকম ফ্রেশ বাইং মাছ আপনাদেরকে দেই। দেখেন মাছের চোখ এবং দাঁতটা দেখেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ভুলেও বাসায় কখনো হাত, এই যে দাঁতগুলো দেখতেছেন না, এখানে ভুলেও টাচ করবেন না ভাই, খবরদার। একটা টাচ করবেন আপনার হাত দিয়ে সাথে সাথে ব্লাড বের হবে। এইটার দাঁত এতটা ধার বলার বাহিরে, প্রচুর পরিমাণ ধার এই বাইং মাছের দাঁতটা। তো আমরা আপনাদেরকে দেখালাম যে কি কি মাছ আমরা এনেছি। ওই কই মাছ নাও, আমরা কই মাছও আনছি, যেটা হচ্ছে কিশোরগঞ্জের হাওরের কই মাছের আজকে সাইজগুলো আপনাদেরকে দেখাই। পুরোটা বালতি নিয়ে আসো, পুরোটা বালতি নিয়ে আসো, আমরা কাটিং করছি, পুরোটা নিয়ে আসো, পুরোটা নিয়ে এসো, উপরে ওঠাও, এটার উপরে ওঠাও। এই দেখেন কই মাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কিশোরগঞ্জের হাওরের কই মাছ দেখেন। আপনারা তো 130 জন যারা লাইভে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টে এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন। এই দেখেন কই মাছ, দেখছেন কই মাছ আপনার হচ্ছে যে বড় মিডিয়াম এগুলো সবই মিলানো আছে। এই দেখেন বিগ বিগ সাইজে, কিন্তু একদম ফুললি এরকম বড় বড় সাইজে দেওয়া সম্ভব না। আমাদের থেকে যারা কই মাছ একবার নেয়, সাইজ ডাজন্ট ম্যাটার, সাইজ কেউ চায় না। কারণ হচ্ছে আপনি এই যে এই ছোটগুলো দেখতেছেন না, এগুলো আমরা বাসায় খাবো, কারণ এগুলো আপনাদেরকে দিব না। এখান থেকে যেগুলো বড় বড় আছে এগুলো আপনাদেরকে দিব। কিন্তু আপনারা যেই মানে রেডি টু কুক হওয়ার পর কিন্তু আপনারা হচ্ছে যে 20 থেকে 22 পিসে পাবেন 800 গ্রামে রেডি টু কুক হওয়ার পর। তো এই যে কই মাছ দেখতেছেন একদম হচ্ছে পাকা কই, আমরা রেডি টু কুক করেছি, একদম সুন্দরভাবে ক্লিন করেছি। জাস্ট হচ্ছে আপনি ধুবেন আর রান্না করবেন। এই পাকা কইগুলো কিন্তু আপনি ফ্রাই করে ফুলকপি দিয়ে বা হচ্ছে ফ্রাই ছাড়াও কিন্তু মাখো মাখো টাইপের কিন্তু আপনি রান্না করতে পারেন, বা ফ্রাই করে পেঁয়াজ দিয়ে এবং হচ্ছে ভুনা ভুনা করলেও কিন্তু খুবই মজা লাগবে। তো আমরা অল্প পরিমাণে দিচ্ছি এবং প্রতিনিয়ত আস্তে আস্তে কই মাছ আর ডেলিভারি যাচ্ছে। চট্টগ্রামের মধ্যে কিন্তু আমাদের কই মাছ ভালো পরিমাণ রেসপন্স পাচ্ছি দেশি মাছের। এবং হচ্ছে এই দেখতেছেন যে কই মাছ এবং এই ছোট সাইজের এগুলো আপনাদেরকে দিব না, এগুলো আমরা বাসায় খেয়ে ফেলবো। এবং এই কই মাছ দেখালাম আপনাদেরকে বিগ বিগ সাইজের, কিন্তু সবগুলো বড় না। এখানে আপনার বড় আপনি 5-6টা পাবেন এক বক্সের মধ্যে। কারণ হচ্ছে দেশি মাছ কখন আমি আপনাকে একুরেট বলে দিতে পারবো না। যেমন হচ্ছে আপনার চাষের মাছগুলো আপনাকে এত বড় বড় বিগ বিগ সাইজের আমি আপনাকে দিতে পারবো, কিন্তু হচ্ছে যে দেশি মাছ আপনাকে কখনো আমি এরকম এভারেজ সাইজে দিতে পারবো না। এবং যদি কেউ দিয়েও থাকে তাহলে আপনি ভাববেন যে কি সে আপনাকে চাষের মাছ দিছে। এবং আমরা যে কই মাছগুলো আপনাদেরকে দেই সবগুলো কিন্তু আপনার এভারেজ সাইজের থাকে, বড় ছোট মিডিয়াম মিলানো থাকে। একবার ছোট যেগুলো হচ্ছে যে আপনার খেতে খুবই কষ্ট, সেগুলো কিন্তু আমরা দেই না, সেগুলো আমরা বাসায় খেয়ে ফেলি। তো এই যে কই মাছ দেখলেন একদম ফ্রেশ কই মাছ, এখানে আমরা 800 গ্রাম করে বক্স করবো এই কই মাছের। আর হচ্ছে বোয়াল আসছিল, তারপর হচ্ছে স্যালমনের মাথা অলরেডি এগুলো সব সোল্ড আউট, রূপচান্দা। আর হচ্ছে যে এই দেখেন এই যে তারপর হচ্ছে জুতোটা সরো, বাইং মাছ, তারপরে হচ্ছে যে আপনার যে হামুর মাছ, এই যে ডিমা চিংড়ি, তো ঘিলু, তারপর হচ্ছে পায়েস শ্বাস, এগুলো তো প্রতিনিয়ত আসতেছে। এটা সরো, এটা ধরো। পরে স্যালমন মাছ দেখাই আপনাদেরকে। এই দেখেন স্যালমন মাছ প্যাকেটিং করে রাখছি।
এই দেখেন স্যালমন এখানে 3 পিসের মতো আছে অ্যাভেলেবেল, একদম কাঁচা স্যালমন, খুলো না খুলো না, একদম কাঁচা স্যালমন আছে, সুন্দর করে রিপেয়ারিং করে রাখছি। যারা অর্ডার করবেন সাথে সাথে আমি কাঁচা পাঠিয়ে দিব, কারণ আমরা কাঁচা স্যালমনটা নিয়ে কাজ করি। এবং মাছের গালশির আপনাদেরকে দেখে, এই দেখেন কি টাটকা, দেখছেন ভাই, এই দেখেন একদম টাটকা স্যালমন। তো যারা আস্ত নিতে চাচ্ছেন, কাটিং নিতে চাচ্ছেন, যে কোনোভাবে নিতে চান আপনি নিতে পারবেন নিশ্চিন্তে মাছের হাট থেকে। আজকে লাইভটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আশা করি আপনি সাবস্ক্রাইব করে দিয়েছেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832727815 এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকটা 01953223399, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আরেকটা। এবং হচ্ছে আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে গিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন যে আমাদের পেজের যে লিঙ্কটা আছে, পেজে গিয়ে কিন্তু দেখবেন যে 3,18,000 ফলোয়ার মাছের হাটের পেজটি। তো আপনারা ওখানে গিয়ে কিন্তু আমাদের পেজটাকে ফলো করে আমাদের মেসেঞ্জারে আপনাদের আমাদের প্রতিনিধির সাথে কথা বলবেন, কি কি মাছ আপনার প্রয়োজন। আমরা আমাদের থেকে সর্বোচ্চ মানের সেবাটা আপনাদের দিতে সবসময় প্রস্তুত এবং আপনারা ভালো মন্দ সব কিছু আমাদেরকে বলবেন। এবং আমাদের আপনারা যারা 150 জন লাইভে দেখতেছেন, আপনারা আশা করি যে সাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।